হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাচ্চাদের ভীষণ পছন্দের একটি খাবার চিকেন নাগেটস। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে নাগেটসগুলো তৈরি করে দেখাবো। বাচ্চা কিংবা বড় সকলেই নাগেটসটা খেতে ভীষণ পছন্দ করবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চিকেন নাগেটসগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি মুরগির বুকের মাংস। এখানে আমি একটা ব্রেস্টের পিসকে ব্লেন্ডারে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে আমি 3 পিস পাউরুটিকেও ব্লেন্ডারে একদম ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচ সয়া সস। তারপর এখানে আমি দিয়েছি হাফ চা চামচের মতো লবণ, যেহেতু সয়া সসে অলরেডি লবণ থাকে। তারপর এখানে আমি দিয়েছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি আমি কালো গোলমরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল। তারপর এখানে আমি দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা। তারপর সব কিছু ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। সব কিছু যখনই ভালো মতো মেখে নেওয়া হয়ে যাবে তারপরে এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিব। এখন একটি ফ্ল্যাট সারফেসের উপরে আমি ভালো মতো একটু তেলটা ব্রাশ করে দিব। এখন এই সারফেসের উপরে আমি মেখে রাখা চিকেনের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এখন হাতে অল্প করে একটু তেলটা মেখে নিয়ে চিকেনটাকে খুব ভালো মতো একটু স্প্রেড করে ছড়িয়ে দিতে হবে। অনেক বেশি পাতলা কিংবা ভারী করা যাবে না। তারপর একটি ছুরির সাহায্যে আমি সাইড থেকে কিছুটা সোজা করে দেওয়ার চেষ্টা করছি। এখন ছুরির মধ্যে অল্প করে তেল ব্রাশ করে আমি সাইড থেকে লম্বালম্বিভাবে একটু কেটে নিচ্ছি। তারপর আমি আবারও স্কোয়ার শেপ করে একটু কেটে নিচ্ছিলাম। এখন একটা পিস আমি আপনাদের উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মতো নাগেটের শেপ দেওয়া হয়ে গিয়েছে। তো এইভাবে করে আমি সবগুলো নাগেট তৈরি করে নিয়েছি। এখন একটি বাটিতে আমি নিয়েছি একটি ডিম। এখানে আমি দিয়েছি 1/4 টিস্পুনের মতো লবণ, 1/4 টিস্পুন দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচটা বাদ দিতে পারেন অথবা এখানে অল্প করে সাদা গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। তারপর ডিমের সাথে খুব ভালো মতো সব কিছু ফেটিয়ে নিতে হবে। এখন এই ডিমের এই মিশ্রণের মধ্যে আমি এক পিস নাগেটের টুকরো দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকে খুব ভালো মতো একটু ঝরিয়ে নিয়ে সরাসরি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিতে হবে।
তারপর খুব ভালো মতো ব্রেড ক্রামসের মধ্যে চিকেনটাকে কোট করে নিতে হবে, যাতে কোনো সাইডে ফাঁকা না থেকে যায়। খুব ভালো মতো কোট করে দিতে হবে। আপনারা চাইলে এখানে ডাবল কোটিংও করতে পারেন। তারপর আমি আরেক টুকরো নাগেটও আপনাদের কোট করে দেখাচ্ছি। ডিমের মধ্যে খুব ভালো মতো ডিপ করে ডিমটাকে ঝেড়ে সরিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো মতো গড়িয়ে কোট করে নিলেই কিন্তু নাগেটসগুলো খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো এইভাবে করেই আমি সবগুলো নাগেটস কিন্তু তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখন এই নাগেটসগুলোকে একটা জিপলক ব্যাগে রেখে প্রায় 2 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। তো এখন কিছু নাগেটস আমি আপনাদের ভেজে দেখাবো। চুলার মধ্যে পরিমাণ মতো তেল ভালো মতো গরম করে নিয়ে তারপর এখানে আমি নাগেটসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নাগেটসগুলো ভেজে নিব। একটা সাইড কিছুটা ভাজা হয়ে গেলে আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো নাগেটসগুলো ভেজে নিব। এর থেকে আর বেশি একটা সময় লাগে না। যখনই দেখবেন নাগেটসগুলোকে খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে, উপর কালারটা খুব সুন্দর চলে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজাদার আর স্বাস্থ্যকর চিকেন নাগেটস। এভাবে চিকেন নাগেটস তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারেন অথবা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।